আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহিরের ভাই ও বোনেরা, ভাই ভিডিওটি কেউ উপরে ধাক্কা দেবেন না। এটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতেছি, আমরা নতুন মসজিদ নির্মাণ করতেছি। এটা হচ্ছে হবিগঞ্জ মাধবপুর বড়ধুলিয়া। ভাই এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভাই কত ভিডিওই না শেয়ার করেন, এই ভিডিও শেয়ার করলে ভাই কোনো গুনাহ হবে না, পাপ হবে না। ভাই এটা শেয়ার করলে অবশ্যই সওয়াব হবে। আল্লাহর ঘর মসজিদ আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি দেশ বিদেশের সবাই দেখতে পারবে। আমরা নতুন মসজিদ নির্মাণ করতেছি। আর যদি ভাই কেউ আপনারা সহযোগিতা করতে চান অবশ্যই সহযোগিতা করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যাবেন, আমরা আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করব। আর আপনারা অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আল্লাহর ঘর মসজিদ করতে হলে ভাই সবার সহযোগিতা প্রয়োজন, একা কখনো করা সম্ভব না। আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতে হলে সবার সহযোগিতার প্রয়োজন। এই জন্যই যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই ভিডিওটি দেশ বিদেশে সবাই দেখতে পায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।